আচমক বিধানসভায় আর্জি করে নির্যাতিতার বাবা মা বিরোধী দলনেতার সঙ্গে দেখা করতেই তারা এসেছেন বলে খবর সজল ঘোষের সঙ্গে এদিন শুভেন্দু অধিকারী ঘরে ঢোকেন তারা আগামী দশই ডিসেম্বর সুবিচারের দাবিতে রাজভবনে যাবেন তারা দেখা করেন বিধায়ক নৌসাদ সিদ্দিকীর সঙ্গেও আপনার বাড়ির আমাদের জন্যই তো লড়াইটা করছিল মানে নোরা অসভ্যতা যেখানে চলতো যে সিন্ডিকেট চলতো তার বিরুদ্ধেই তো কথা বলেছে আমাদের জন্যই পাবলিকের জন্যই তাকে আমরা আমাদের থেকে

পানিশমেন্ট দিতে চান অপরাজিতা বিল সেইটাই বলেছে আমাদের সামর্থ্য আছে না না আমরা ন তারিখটাকে বাদ দিতে পারি না আমরাও ন তারিখের জন্য সারাদিন বিজেপি এম এল এরা আজকে ওনার বাবার কাছে কমেন্ট আর ওনার পিতৃদেব মাতৃদেবী যেটা চেয়েছেন খুব আমি মনে করি লজিক্যালি কারণ ভারতবর্ষে আজকে সংবিধানের প্রথম লাইনটা হচ্ছে ফর দ্য পিপুল বাই দ্য পিপুল অফ দ্য পিপুল উনি বলছেন জুডিশিয়ারির লড়াই হবে জুডিশিয়ারি তো একটা স্তম্ভ কনস্টিটিউশনের কিন্তু কনস্টিটিউশনের মেন থিমটাই হচ্ছে ফর দ্য বাই দ্য অর্থাৎ উনি বলেছেন আপনারা জনগণকে নিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে এবং বিচারের দাবি লড়ুন আমরা আজকে সব বিজেপি দেবীর সামনে ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে স্মরণ করে আমরা কমেন্ট করছি অঙ্গীকার করছি যে আমরা জনতার দরবারে নিয়ে যাব এবং এই জঘন্য নির্মম বেদনাদায়ক ঘটনাটাকে ভুলিয়ে দিতে আমরা অবস্থায় রাত্রি এগারোটা পনেরোতেও সে আমার সঙ্গে কথা হয়েছিল এবং সে আমাকে বললো মা কোনো তিনটা নেই তোমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে তারপরে কি হলো তার সাথে আমার মেয়েটা কি অপরাধ করলো যে তাকে এবং নৃশংসভাবে তার কাজের জায়গায় সে তো সুরক্ষিত সে হসপিটালটা তার দ্বিতীয় বাড়ি আমি তো তাকে বলতাম হসপিটালে গেটে ঢুকে যাবে আমাকে একটা ফোন করবি আর আমার কোনো চিন্তা থাকবে না সেখানে তার সুরক্ষিত জায়গায় তার কি হলো এরকম নিশংসভাবে তাকে খুন করা হলো হসপিটালে তাহলে কি তৈরি হচ্ছে আজকে ডাক্তাররা কেন তাকে এইভাবে নির্মম হবে সেখানে কি ডাক্তার তৈরি হচ্ছে আর আমাদের দেশে মহিলারা কি কাজের জায়গায় সুরক্ষিত এটা আমি আজও জানতে পারলাম না যে আমার মেয়ের সাথে সেই রাতে কি ঘটেছিল এত যন্ত্রণা এত তিন তিন করে আমি প্রতিনিয়ত শুধু আমার সাথে কিভাবে মারা হলো তার স্বপ্নের জায়গা ছিল ওখানে আজি করে তানকে আমার মেয়েতে খুব খুশি হয়েছিল এবং তার অনেক স্বপ্ন ছিল তার স্বপ্নগুলো সকল হতে দিল না কই দুষ্কৃতিরা তার স্বপ্ন চোখ দিয়ে রক্ত বার করে ছাড়লো কেন এই নির্মল পরিস্থিতি হলো তার জন্য আপনারা যেমন আমার পাশে ছিলেন এতদিন তেমনি শুধু আপনারা এই কজন বললে হবে না সমস্ত দেশের লোক সমস্ত পৃথিবীর লোক আমার সাথে এসে লড়াই করতে হবে